আর এই এলাকাটা যে কি পরিমাণ ডেভেলপ, আমার হাতের ডান পাশে অর্থাৎ রাস্তার সাথে দেখতে পাচ্ছেন একটা গার্মেন্টস ফ্যাক্টরি, এবং এই প্রকল্পের আশেপাশে কিন্তু প্রচুর গার্মেন্টস ফ্যাক্টরি আছে, হাসপাতাল আছে, রেস্টুরেন্ট আছে। এই তার লাইনটার নিচ দিয়ে কিন্তু তারা 40 ফিটের একটা এভিনিউ রাস্তা করছে। হুম হুম।
ঠিক একেবারে পেছনে একটা হসপিটাল আছে, ওইখানেও সরকারি রোড আছে, মানে এটা চারোদিক দিয়ে ঘুরে গেছে আর কি, ওই রোডের সাথে সংযুক্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম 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 হুম।
তো এই 40 ফিটটা হচ্ছে ওই রোডের সাথে সংযোগ হবে, আবার একটা সংযোগ হবে মাঝখান থেকে হচ্ছে যে ইন্টারনাল রোডগুলো আছে সেগুলো হচ্ছে মাঝে যেটা আমাদের পশ্চিম থেকে পূর্ব দিক বা পূর্ব দিক থেকে পশ্চিম দিকে গেছে, এগুলো হচ্ছে 30 ফিটের, বাকিগুলো হচ্ছে সবই হচ্ছে নিম্নে 25 ফিটের।
ওকে। হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
এখানে যারা এই যে এখানে যেমন এই বাড়িটার যদি আমরা কথা বলি, এই বাড়ির ব্যক্তিরা থাকতেছে মানে এখানে তো নাগরিক সুযোগ সুবিধা পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানে একটা ফ্যাক্টরির মধ্যে হাজার হাজার লোক চাকরি করতেছে, এখানে গার্মেন্টসের মধ্যে চাকরি করতেছে, এখানে ব্রিটেনিয়া গার্মেন্টস আছে এই যে আমাদের পেছনেই, এই ব্রিটেনিয়াতে কিন্তু প্রায় 2-3 হাজার এমপ্লয়ি আছে।
হ্যাঁ। হুম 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 হুম। আচ্ছা আচ্ছা। ব্রিটানিয়া গার্মেন্টস। আচ্ছা।
মেট্রো রেল কাজ শুরু হয়েছে, মেট্রো রেল থেকে নেমে আমাদের এখানে অটো রিক্সা দিয়ে মানুষ আইসা পড়তে পারবো।
হুম। এক্স্যাক্টলি।
আবার মেট্রো রেল, আবার অটো রিক্সা দিয়ে যায় মেট্রো রেল উইটটা পুরা Dhaka শহর ঘুরতে পারবো, সব কাজ কাম সারিয়ে এখানে বসবাস করতে পারবো।
হুম হুম
এখন আমরা যেই রেট দিছি, আমরা তো সীমিত লাভ করি ভাইজান। আমরা চাই যে আমাদের এই মানুষ সীমিত আয়ের লোকজন যাতে কতদিন আর ভাড়া থাকবো ভাই বলেন, ভাড়া থাকতে থাকতে অবস্থা খারাপ।
হুম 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 হুম
আপনি একটা মিডিয়াম শ্রেণীর লোক ধরেন Dhaka শহর যদি একটা করে, এই একটা Flat নেয় 3 বেডের, সার্ভিস চার্জ সহ প্রায় 35,000 টাকার কম বেশি যায়, সার্ভিস চার্জ সহ 35,000 টাকার কম বেশি যায়।
হুম হুম হুম
তো এখন আমার কথা হইলো আর কতদিন এরকম আমরা দেখেন সুযোগ করে দিছি যে অর্ধেক টাকা রেস্টি নেন, আর টাকাটা আপনি ব্যবসা বাণিজ্য করেন, চাকরি করেন, জমির মালিক হয়ে আস্তে আস্তে দেন, তাও আপনার একটু জমি হয়ে যাক।
হুম হুম।